নমস্কার, আমি ডক্টর Sudip Haldar, আমি ক্যান্সার সার্জন। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা আজকালকার দিনের জন্য খুবই প্রাসঙ্গিক, সেটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখন এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য এখন ChatGPT, Gemini এগুলো আমাদের মোবাইল, ইমেল তার সঙ্গে একটা ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে। যেমন একটা টাইমে গুগল সার্চ যেরকম ছিল, এখন সেরকমভাবে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এলএলএম, যেটাকে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, সেটার প্রচলন বহুল পরিমাণে বেড়ে গেছে। স্বাভাবিকভাবেই অনেক পেশেন্ট এখন ডাক্তারদের থেকে এআইয়ের উপর নির্ভরশীলতাও বাড়ছে, যেটা একটা একই সঙ্গে বৃদ্ধি পাচ্ছে। এবং ক্যান্সার ট্রিটমেন্টের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে অনেকে কিন্তু সেটা ইউজ করছে এবং তার কিন্তু কিছু খুব গুরুত্বপূর্ণ এবং মারাত্মক ক্ষতি বা সমস্যা সম্মুখীন আমরা হতে পারি। তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা যে এই ChatGPT হোক বা Gemini হোক বা আরও যেরকম লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল রয়েছে, তারা কিভাবে কাজ করে সেই বেসিক জিনিসটা আমরা জানি না, কিন্তু সেটাকে আমরা ইউজ করছি। এখন এরা কিভাবে কাজ করে, এরা কিছু পরপর কিছু ওয়ার্ডকে প্রেডিক্ট করে এবং ওদের একটা ডেটা বা একটা তথ্য রয়েছে, যেটা হয়তো ইন্টারনেট হোক বা অন্য তথ্য যেটা ওদেরকে অলরেডি দেওয়া রয়েছে বা ইন্টারনেটে যে সমস্ত তথ্য রয়েছে তাদের উপর ভিত্তি করে ওরা কিছু ওয়ার্ডস এবং তারপরের ওয়ার্ডস এগুলোকে প্রেডিক্ট করে। এখন আপনার কোশ্চেনের উপর ভিত্তি করে ওরা ওদের মতো করে অ্যান্সার দিচ্ছে এবং সেই অ্যান্সারগুলো কিন্তু যথাযথ এবং সময় উপযুক্ত নাও হতে পারে এবং অনেক সময় যেটা হয় না। এবং তার একটা মেন কারণ হচ্ছে আপনারা কি কোশ্চেন করছেন তার উপর এরা উত্তর দিচ্ছে। It's like a chatbot. আমি এখন যদি জিজ্ঞাসা করি যে ব্রেস্ট ক্যান্সারের কি কোনো ন্যাচারাল উপায়ে পদ্ধতি কিছু রয়েছে, তাহলে ন্যাচারালি এটার একটা অ্যান্সার ওরা দেবে যে ব্রেস্ট ক্যান্সারের ডিরেক্টলি ন্যাচারাল উপায়ের মধ্যে গ্রিন টি বা কিছু হার্বস বা এগুলো আসতে পারে, কিন্তু আপনি আপনার ডাক্তারের সঙ্গে সম্মুখীন হন। কিন্তু আপনি কি করছেন বা যারা ChatGPT বা এগুলো ইউজ করছে তারা কি করছে, তারা শুধু ওই প্রথমটুকু দেখছে যে হ্যাঁ কিছু হার্বস আমরা ইউজ করতে পারি, আমরা কিছু এটা ইউজ করতে পারি, এবং সেই করে আমরা কিন্তু এটাকে ডিলে করে দিচ্ছি, আমরা এই ট্রিটমেন্টটার থেকে অনেকটা দূরে চলে যাচ্ছি। তো এই জিনিসটা যদি হতে থাকে তাহলে কিন্তু ক্ষতি হচ্ছে আপনার। সুতরাং ChatGPT, Gemini হোক বা যে কোনো রকম লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল হোক, এরা কিন্তু আরও একটা ইম্পর্টেন্ট বিষয় হ্যালুসিনেশন, মানে নিজেদের মতো করে কিছু ফ্যাক্ট, নিজেদের মতো করে কিছু জিনিস ওরা তৈরি করতে থাকে, এটাকে হ্যালুসিনেশন বলে, বা যেটা আদৌ হয়তো নেই সেটাকে ওরা তৈরি করলো। সুতরাং নিচে দেখবেন লেখাও থাকে যে ChatGPT can mistake, Gemini can mistake, so সেই বিষয়ের যারা বিশেষজ্ঞ তাদের সঙ্গে যোগাযোগ রাখা, তাদের সঙ্গে এই ব্যাপারটা কিন্তু গুরুত্বপূর্ণ। এবং সেই জিনিসটা থেকে যদি আমরা ভুলে যাই, সেই জিনিসটা যদি আমরা গুরুত্ব না দিই এবং শুধুমাত্র এই একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা এখন একটা উদ্ভব হচ্ছে, যে একটা জিনিস উদ্ভব হচ্ছে, যে একটা জিনিস তৈরি হচ্ছে, তার কিছু কিছু অ্যাপ্লিকেশান আছে, তার কিছু কিছু অ্যাপ্লিকেশান হয়তো ভালো রেজাল্টও পাওয়া যাচ্ছে। তার মানে এটা নয় যে এটা একটা এত বছরের একটা ট্রেনিং বা একজন ডাক্তারকে সে রিপ্লেস করে দিল এবং আপনি ওনাকে জিজ্ঞাসা করলেন, উনি একটা উত্তর দিল এবং সেটাকে আমরা মেনে নিলাম যে আচ্ছা এটাই তাহলে ট্রিটমেন্ট, আমি তাহলে কারকিউমিন বা হলুদ এটা থেকে ক্যান্সার কমে। তা এই জিনিসটাকে বন্ধ করা উচিত। ChatGPT related যে এলএলএম আছে এগুলো লার্নিংয়ের জন্য ভালো, ওদেরকে আপনি জিজ্ঞাসা করতে পারেন কেমোথেরাপি কী, ওদেরকে আপনি জিজ্ঞাসা করতে পারেন যে সাইড এফেক্টস কী, সাইন সিমটম কী কোনো একটা ক্যান্সারের, তারা খুব সুন্দরভাবে সেগুলো বলে দিতে পারে যে এই এই সিমটমগুলো থেকে সাইড এফেক্টস, এই এই সিমটমগুলো হলে একটা ক্যান্সারের হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো অ্যাজ এ লার্নিং এগুলো খুব ভালো টুল, কিন্তু ফর ডিসিশন মেকিং এটা কিন্তু সবসময়ের জন্য খুব ভালো নয়। এবং অনেক ক্ষেত্রে কিন্তু এই যদি আমরা ঠিক মতো তার ইউজ না করতে পারি, যে কোনো রকমভাবে একটা টুল যেটা একটা যন্ত্র, তাকে যদি আমরা ঠিক ব্যবহারযোগ্য না করতে পারি তাহলে কিন্তু সেটা ক্ষতি করে। তো it is like একটা অ্যাপ, এটা মোবাইলে এখন ইমেলের সাথে হোক বা যে কোনোভাবে ওটা আমাদের ফ্রি দিচ্ছে, ইভেন কিছু ফ্রি ভার্সনও রয়েছে, কিছু পেড ভার্সনও রয়েছে যেগুলো অনেকেই ইউজ করছে। কিন্তু সেই ইউজ করাটাকে জানতে হবে, কীভাবে ইউজ করতে হবে সেটা জানতে হবে। এখন যদি কেউ এটা মনে করে থাকে যে আমি কোশ্চেন করলাম এবং তার একটা উত্তর পেয়ে গেলাম এবং সেটাকে আমি আঁকড়ে ধরে বসে থাকলাম, তাহলে কিন্তু খুব মুশকিল। তাহলে কিন্তু হচ্ছে আমরা আবার আমাদের যে লক্ষ্য, আমাদের যে এই অ্যাওয়ারনেস, এই অ্যাওয়ারনেসের মধ্যে কিন্তু এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটাও আসছে এবং এসে পড়েছে, এবং কিন্তু এটাকে আমি বাদ দিয়ে আমরা হয়তো এগোতে পারবো না, এটাকে হয়তো আমাদের নিয়ে এগোতে হবে। কিন্তু এটাকে যদি ইউজ করতে হয় তাহলে কিন্তু সেটা শিখতে হবে কীভাবে আমাদের ইউজ করতে হবে। দু নম্বর, এটা যা বলছে সবই সত্য এটা কিন্তু মেনে নেওয়া সময় এখনও আসেনি, হয়তো আসবেও না। কিন্তু এটাকে যদি আমরা ঠিকমতো ইউজ করতে পারি, আমরা যদি অ্যাওয়ারনেস হিসাবে এটাকে আমরা কাজে লাগাতে পারি, কি কি হলে সমস্যা হলে আমি এটাকে ক্যান্সার মনে করতে পারি বা আমি কখন ডাক্তারবাবুকে দেখাবো, সেই কোশ্চেন যদি ঠিক হয় তাহলে সে কিছু অ্যান্সার দিতে পারে, সেখান থেকে আমরা কিছু শিখতে পারি। কিন্তু ডিসিশন মেকিংয়ের জন্য এটা একান্তই একটা ভুল পদক্ষেপ যদি আমরা এই ChatGPT হোক বা Gemini হোক এগুলোকে ইউজ করে তার যদি ট্রিটমেন্ট করা হয়। এবং এটা নিজেরাও সেটাকে রেকমেন্ড করে না। যদি আপনি কখনো সার্চ করেন এইরকম এলএলএম বা চ্যাটবটে, তারা কিন্তু ডেফিনেটলি লাস্ট লাইন লেখা থাকে consult your oncologist, consult your doctor before any treatment, কারণ এটা ট্রিটমেন্ট দেওয়ার জন্য নয়। সুতরাং এটা খুবই একটা গুরুত্বপূর্ণ আজকের বিষয় এবং এটাকে আপনাদের মাথায় রাখতে হবে যে এটা আসছে আপকামিং অনেক কিছু, আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে অনেক কিছু আলোচনা চলছে, can replace anybody, কাজ চলে যাবে, চাকরি চলে যাবে, এরকম নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে। এগুলো হয়তো কিছুটা সত্যি কিছুটা সত্যি নয়, সেগুলো অন্য তর্কের বিষয়, সেটা নিয়ে আমি যাচ্ছি না। আমার বক্তব্য হচ্ছে যে ক্যান্সার বা অন্যান্য রিলেটেড কোনো চিকিৎসা এই ChatGPT বা এই ধরনের LLM এর মাধ্যমে কিন্তু করাটা একান্তই যুক্তিযুক্ত নয় এবং খুবই সমস্যাদায়ক হতে পারে, ক্ষতি হতে পারে এবং এর থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। শেখা, লার্নিং বা জানার জন্য ইউজ করা যেতে পারে, যেরকম গুগল সার্চ হয়েছে এখন সেরকমভাবে এটা সার্চ করা যেতে পারে, কিন্তু আপনার কোশ্চেনের উপর এর উত্তর ডিপেন্ড করছে এবং সুতরাং এই জিনিসটা থেকে প্রতিহত হন, এটাকে একটা অ্যাপ বা একটা টুল হিসেবে ইউজ করার চেষ্টা করুন এবং সুস্থ থাকুন। এবং এই ভিডিও আপনি সবার মধ্যে ছড়িয়ে দিন এই কারণে, কারণ এই জিনিসটা শিক্ষাটা খুব দরকার যে কোন জিনিসটার জন্য কোন জিনিসটা ইউজ করা উচিত। তো এটাই ছিল আজকের বিষয়। এইটা নিয়ে যদি আপনাদের কোনো বিশেষ বক্তব্য থাকে তো সেটা আপনাদেরকে লিখে জানান, আমি ডেফিনেটলি সেটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা বা ভিডিও করার চেষ্টা করব। নমস্কার।